তো ব্যাপারটা দেখেন খুবই সিম্পল, এটা বিজনেস। কোনো বছর আপনি দাম অনেক বেশি পাবেন, কোনো বছর দাম আপনি কম পাবেন, কোনো বছর আবার টিকে থাকবেন, নাকি? এটা ব্যবসা যদি হয় তাহলে এরকমই হবে। ব্যবসা কখনোই একমুখী যায় না, যায় তাহলে তো ব্যবসাই হতো না। সো এটা বিজনেস, কারণ আমরা আপনাদেরকে যাদেরকে ডাকছি কেউই গতানুগতিক কৃষক নয়। সবাই টাকা ইনভেস্ট করবে, মাথা ভরাবে, এরা মাথা যার যত বেশি ডেভেলপ হবে সে তত ইনকাম করবে, তাই না? পেস্টিসাইড, ফার্টিলাইজার বা এই যে এই ট্রেনিং আমরা যে কাজটা করি, কমপ্লিট সলিউশন, বাংলাদেশের কোম্পানির অভাব জানেন? বাংলাদেশের পেস্টিসাইড কোম্পানির সঙ্গে কত? খুব খুব কম হইলে 800, 800-র উপরে রেজিস্ট্রেশন। আমরা বিসিপির কতজনের সদস্য?
750।
ধরেন 800-র উপরে কোম্পানি আছে। কয়টা কোম্পানি চিনেন আপনি? চিনেন? ফার্টিলাইজারে এরকম ধরেন আরও 550, 600, সিডের এরকম ধরেন আরও লিস্টেড করলে ওই 700-800। কয়টা কোম্পানিকে দেখতে পান? আর যদি বলেন যে এইভাবে কাজ করা, ট্রেনিং দেওয়া, বীজ দেওয়া, সার দেওয়া, কীটনাশক দেওয়া, চারা দেওয়া, পরে যে আবার লোকজন দিয়ে সাপোর্ট দিয়ে আসা, বিক্রি পর্যন্ত হেল্প করা, এরকম একটা কোম্পানি দেখেন বাংলাদেশে আছে? মানে আমি এত দায়িত্ব নিই, এগ্রো ওয়ান এত দায়িত্ব নেই তাই দোষ না। আর শুধুমাত্র যদি কীটনাশক বিক্রি করে দিয়ে চলে আসতাম, শুধু বীজ বিক্রি করতাম, তাহলে কোনো দায়িত্ব লাগতো না। দাম হয়েছে হয়েছে, না হয়েছে না হয়েছে, আমার কি, নাকি? তাই না বলেন? যে যত দায়িত্ব নেয় তার দোষ তত বেশি। সো আমরা ভয় পাই না, কারণ আমাদের হারানো কিছু নাই। আপনি যারা এই জায়গাতে এসেছেন ম্যাক্সিমাম আমি ওই জায়গা থেকে আমি আসছি। সো ব্যাপারটা হচ্ছে দেখেন যে আপনারা যারা এই ব্যবসায় নেমেছেন, এই ব্যবসাটিকে থাকে যারা, তারা হচ্ছে নিজেরা এই কাজের সাথে ইনভলভ থাকে। যদি আপনি বলেন যে শুধুমাত্র আপনি টাকা দিবেন আর হচ্ছে মাঝে মধ্যে খোঁজখবর নেবেন, তাহলে এই ব্যবসা আপনার জন্য না।